এবলা যত কাগজপত্র ঠিকঠাক হোক আর যে সাথে হোক, সিগন্যাল দেওয়ার পরে কোনো সময় পুলিশের সিগন্যাল দেওয়ার পরে আর কোনো টান নাই, লগে লগে সাইড এবং কি গাড়ি থেকে নামিয়া কাগজপত্র দেখাইতে, গাড়ি খালি বইয়া মাথা দিত না, নামিয়া দেখানো। দুই হাত ডাইনে, ব্রেক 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 ব্রেক, ডাইনে ডাইনে, আরো সেকেন্ড গিয়ার। যে কোনো কিছুরে ওভারটেক করতে হইলে দূরে থেকে তার পিছনে গাড়ি লইয়া বারণ, কাছে গিয়ে স্টারিং বেশি ঘুরানি রং, কেন কাছে গিয়ালে স্টারিং যদি আমি ঘুরাইতে বেশি ঘুরানি লাগবো, আর দূরে থেকে যদি আমি গাড়ি কন্ট্রোল করি তাহলে স্টারিং ঘুরানি লাগবো কম। তাহলে যদি আমার দূরে থেকে মুভ করার ব্যবস্থা আছে, আমি কাছে গিয়ে এখানে বেশি ঘুরাইতে, আর কাছে গেলে যদি হঠাৎ করে উবাই যায়, গিয়ার চেঞ্জ, গিয়ার চেঞ্জ, সামনে খালি রাস্তা, গিয়ার চেঞ্জ, ব্রেক ব্রেক, বামের লুকিং গ্লাস দেখা হচ্ছে না, তাই না? গ্লাস গিয়ার চেঞ্জ, বামের লুকিং গ্লাস কিন্তু দেখা হয়েছে না, বাসের লাগি বামে দিয়ে অটোমেটিক যে চাপা হয়ে গেছে। সুজা সুজা একটা রিক্সা আর আমি যদি হন গাড়ি লিয়ে উবাই যেতাম আমার কোনো প্রবলেম হইল না। বামে সিগন্যাল, ব্রেক, আগে যাওয়ার টেন্ডেন্সি কেন বাদ দিতে হইব মাথা থেকে, ব্রেক, বামে মুভ হয় না, না বামে, বামে সিএনজি খালি জানে চায় আগে যেতে থাকে। চলো রেস বেশি বেশি রেস, বামে ও সোজা গিয়া হবা দিকে আর আছে উঠে। ইনোর মাঝে রং হইছে গিয়ার বদলানি লাগিয়া। গিয়ার যদি না বদলাইতাম, আগে গাড়ি লইয়া আইতাম, তাইলে এই গাড়ি আর অতখান জায়গা যায় না। চলো দুই হাত ব্যবহার করতে হইব স্টার্টিং এ। সেকেন্ড গিয়ার, সেকেন্ড গিয়ার লাগানোর পরে দুই হাত। এই অভ্যাস তো এটা তো কেউ ঠিক করতে পারতো না। এক হাত দিয়ে গাড়ি চালাইলে কিতা বেশি পয়সা মিলবো না কিতা, আর তাড়াহুড়া কম হইতো। একটু বাদে যাইমু, সবসময় একটু বাদে যাইমু। আগে যদি কোনো আনো কোনো জায়গাতে স্টার্টিং মুভ করা লাগে তে আগে স্টার্টিং মুভ হইব, গিয়ার হইব বাদে। চলো আগে গিয়ার বদলানো লাগলে গাড়ি যাইব গিয়া আগে। সিচুয়েশনে গিয়া পৌঁছার বাদে ও সিচুয়েশনে কোন গিয়ার চায় ওটা বুঝে ওলা গিয়ার দিতে হইব। আগেই গিয়ার বদলানো যাই গেলাম, হিবাদি গাড়ি যার গিয়ার এক পায়, এটা কোনো মানে নাই। চলো বামে চাপ হয়, আরো বামে, ও সোজা এক হইব গিয়ার, ব্রেক। চলো ও ডাইনর গাড়ির লুকিং গ্লাস দেখতে হইব, বামে আরো চাপতে হইব, ডাইনো গাড়ি, ও আবার ক্লাচ বামে, চলুক আস্তে আস্তে চলুক, start, quick start, speed, তাই না, সোজা সোজা চলুক, স্পিড স্পিড, পিছে কিন্তু ঠিক লগে লগে গাড়ি। গাড়ি যদি চলন্ত অবস্থা ওই স্পিড ব্রেকারের কারণে গাড়ি পিছে যায় কি কন্ট্রোলিং হইছে না, পিছে যাইতে পারতো না, গাড়ি সামনে যাইতে হইব, গতিটা ওলা মেজারমেন্ট করতে হইব, যে গতির কারণে কিন্তু আমার গাড়ি পিছে যাইব কিনা। যদি দেখা যায় পিছে যাওয়ার চান্স আছে তা আগেতেই গতি পারবো। আবার ডাইনোর গাড়ি করে দেখতে হইব, বামে বামে ওগুলো পাস দেন, বামে লো, আরো বামে, আরো বামে, তো দুইবার দিয়ে ও ডাইনে ডাইনে। এই যে গাত আছেন তো দুই গাতে দুই চাকা মাঝখানে পড়লো না। গাড়ি যেসব কনজাস্টেড থাকবো, ছোট জায়গা থাকবো, গাড়ি অবশ্যই অবশ্যই আস্তে চলবে, কোনো অবস্থাতেও গতি বাড়ার কোনো সুযোগ নাই, জিরো টলারেন্স। যে সময় ঝামেলা থাকবো গাড়ি অবশ্যই অবশ্যই আস্তে চলতো, কোনো গতি বাড়ানোর কোনো দরকার নেই, ইনেও পরে যাইব।
গুড। ও আগে থেকে ডাইনে লইব, রিক্সাও বাদ, আগে থেকে ডাইনে। ও কোনো রং হইল না, রিক্সাটা তো আগেই দেখা গেছে, হয়তো আগে থেকে বার হইতো, খাসাইয়া বারণি এটা রং হইছে, হঠাৎ করে ডাইনে দিল হইছে, এটা রং।
ব্রেক অন থেকে ব্রেক না, ও গাড়ির কারণে আগে থেকে ডাইনে লওয়া লাগবো অন গিয়া, তা আগে থেকে ব্রেক হালকা ডাইনে অল্প অল্প করি অল্প করি ও সোজা। ওভারটেকিং ও ঝামেলা আছে, ওভারটেকিং যেটা আছে কাছে গেলে স্টিয়ারিং বেশি মুভ করা হয়, স্টিয়ারিং মুভ করা তো কম। যে কোনো গাড়ি আমি কাছে গিয়ে ওভারটেক করতামই না। ও যে রিক্সা আছে, রিক্সা দূরে থেকে অন থেকে গাড়ি বাড়ে বার করে থাকবো, ও এক্স্যাক্টলি ক্রসিং টাইমে কোনো স্টিয়ারিং এর মুভমেন্ট নাই। ও যে রিক্সা ওভারটেক করছে, আমরা কোনো স্টিয়ারিং মুভ করছি না। তো আমি যে তার পিছে থাকতাম, ও চেঞ্জও বাদ অন থেকে মুভমেন্ট চেঞ্জ। আমার পিছে যে গাড়িটা আছে দেখে আমার সামনে যে আরেকটা গাড়ি আছে, আমি ওপাশে যাই, কাছে গিয়া ঘুরাইলে হে তো এটা বুঝে যে হে তো পিছে থাকবো, বারবার কথা না। কাছে গিয়া ওভারটেক করার দরকারই নাই, দূরে থেকে গাড়ি বার হইতো।
ব্রেক, একবারে সেকেন্ড জায়গা আছে, চলো। অফিসের সামনে পার্কিং হইব। হুম, বামে ব্রেক, উবাইব, সোজা।